আজকে কিন্তু সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো তো? এখন তবু একটু কমেছে, একটু আগে আরো ভালো জোরে হচ্ছিল। সকালবেলা ঘুমই ভেঙেছে বৃষ্টি দেখে, ভালো বৃষ্টি হয়েছে। রবিবারের সকাল সকাল বৃষ্টি দিয়ে দিন শুরু। কি বৃষ্টি শুরু হয়েছে। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, রবিবারের এখন বেজে গেছে সকাল সাড়ে এগারোটা, অনেকটা বেলা হয়ে গেছে। সকালবেলা আজকে উঠেওছি দেরি করে, কারণ আমি গতকাল রাতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো তো এডিটের মানে নাইনটি পার্সেন্ট আমি কমপ্লিট করে রেখেছিলাম, কাজের চাপটা অনেকটা কম ছিল, তার জন্য উঠেছি আজকে সাড়ে আটটার সময়। আর উঠবো নাই বা কেন, সকাল সকাল তাকিয়েই দেখি, একবার টের পেয়েছি, দেখছি বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে। এবার বৃষ্টির ওয়েদারে কে না চায় একটু শুয়ে থাকতে। যখন উঠছি তখনও বৃষ্টি, এখনও বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আজকে এরকমই যাবে। আর জানো তো আজকে আমাদের প্ল্যান ছিল এক জায়গায় বেরোনোর, মানে সকালবেলা আর কি, তোজোর Birthday উপলক্ষে একটু এদিক ওদিক ঘোরার আর কি, কিন্তু এই বৃষ্টির জন্য পুরো একদম প্ল্যান ক্যান্সেল হয়ে গেল। কারণ এই বৃষ্টিতে কোথায় বা যাবো, আর সারাক্ষণ তো গাড়ির ভেতরে বসে থাকবো না, বেরোতে তো হবেই। তো তাই জন্য এই বৃষ্টির মধ্যে আর কি যাবো, ক্যান্সেল হয়ে গেল। তো বিকেলবেলা আরও একটা প্ল্যান আছে, যদি এরকম থাকে হয়তো সেটাও ক্যান্সেল হয়ে যাবে, জানি না কি হবে। যাকি চলো, তো বৃষ্টির ওয়েদার পেয়ে ভেবেছিলাম আজকে একটু শ্যাম্পু করবো, কিন্তু এই বৃষ্টি দেখে শ্যাম্পু প্রোগ্রামও ক্যান্সেল করে দিয়েছি। আমি স্নান টান সেরে পুজো সারা হয়ে গেছে, আর তাতান গেছে পড়তে। পড়তে গেছে বলতে এই এলাকাতেই পড়া ছিল। ও ভেবে বলছিল একবার, ম্যাম এই বৃষ্টির মধ্যে যাবো না। আমি কি এখান থেকে তো এখানে দুপা হাঁটলেই পৌঁছে যাবি, যা গিয়ে, বেকার বাড়িতে বসে কি করবি। তো আজকে আর সাইকেল নেয়নি, ছাতা মাথায় দিয়ে হেঁটে হেঁটেই গেছে পড়তে। কেন অনেক বাসন হয়ে গেছে, স্বাভাবিক, কালকে খাওয়া দাওয়া হয়েছে, সবাই এসছিল, তো এই বাসনগুলো জল ঝরে গেছে, সব জায়গা মতো রেখে দিই। আর এই কচুগুলো এনেছিল, আমি বাইরে রেখেছিলাম যে করে ফেলবো, আর এটা সেটা কারণে করাই হয়নি। কচুগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, এগুলোকে আজকেই গতি করব। বাইরে কিন্তু আজকে এরকম অনবরত হয়েই চলেছে, এখন পরিমাণটা একটু কমেছে, কিন্তু টিপ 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 মানে হয়েই চলেছে।
যাই হোক, আমি এদিকে টেবিল পরিষ্কার করে মুছে ফেলেছি, বাসন কোসন জায়গা মতো রেখে রান্নাবান্না বসিয়েও দিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে গাঠি কচুর তরকারি বসিয়ে দিয়েছি। কচু আলু সেদ্ধ হয়ে গেলেই রান্না কমপ্লিট। রান্না সেরে গ্যাসের জায়গা মুছে পরিষ্কার করে ফেলেছি। এদিকে তাতান খেতে বসে পড়েছে, আগে খাচ্ছে পেঁপে সেদ্ধ, কারণ একটু পেঁপে সেদ্ধ ছিল, এটাই তরকারি গরম করলাম।
এটার মধ্যে কি রেখে আছে এটা?
আজকে রান্না বলতে এই যে কালকের এই সব ভাজা বেঁচে গেছে, এগুলোকে বার করলাম। কালকের একটু ডাল রয়েছে ওটাও বার করলাম, আর বাকি তরি তরকারি তো নিচে দিয়ে দিয়েছিলাম। আর আজকে করেছি এই যে গাঁটি কচু আলু দিয়ে তরকারি আজ।
আমার ফেভারিট।
আর কালকে ভাইয়ের পাতের আলু পটলের তরকারি রয়েছে, এটাও আজকে খেয়ে নেবে, কালকে খাইনি। পাতের বলতে ও ধরে মানে একটুখানি মানে নিয়েছে একটু দু।
হুম।
খাওয়া দাওয়া হলো, তাতানের খাওয়ার পর আমরাও খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে টেবিল পরিষ্কার হয়ে গেছে। আর এখন না বৃষ্টিটা মানে ধরেছে আর কি, বন্ধ হয়েছে। যাই হোক, সকালের প্রোগ্রামটা তো আমাদের ক্যান্সেল হয়ে গেছিলো, তো বৃষ্টিটা একটু ধরাতে একটু আশার আলো জেগেছে যে বিকালের ক্যান্সেল প্রোগ্রামটা অন্তত ক্যান্সেল হবে না। একটা প্রোগ্রাম হয়ে গেলে মানে কেমন লাগে না সেটা যদি বৃষ্টির জন্য ক্যান্সেল হয়। যদিও নিচে বাবা মা বলেছে না না বৃষ্টি হোক না, ও ক্যান্সেল হবে না, আরে বিকালে আর হবে না। ঠিক আছে দেখা যাক। তো এখন একদমই বৃষ্টি বন্ধ হয়ে গেছে টোটালি। এসেছি ছাদে, এই মেয়ের অত্যাচারে একটু শুয়েছিলাম, শুতে দিল না, চলো চলো ভিডিও করবো ভিডিও করবো। এই দেখো না সাজা গুজ্জা এসে নাচ করবে, চুল পড়ছে দেখো কত বড়। এই যে একটুখানি শুয়েছিলাম, আমাকে ডেকে তুলে নিয়ে আসলো, চলো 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 অন্ধকার হয়ে যাচ্ছে, এখন সাড়ে পাঁচটার মতো বাজে। বলে আমি নাচ করবো। হ্যাঁ চল, আরও আগে আসলে ভালো হতো, অনেকটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এমনিতেই মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তার মধ্যে আবার সাড়ে পাঁচটা বেজে গেছে। করলে তাড়াতাড়ি কর, এরপরে অন্ধকার হয়ে যাবে, আর ভালো লাগবে না করলে। ওয়েদারটা বেশ সুন্দর হয়ে গেছে, বৃষ্টি থেমে গেছে তো ভালো লাগছে, ঠান্ডা ওয়েদার। বেজে গেছে সন্ধ্যে সাড়ে ছটা, এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে তোজোর জন্য কেক আনতে।
আমার জন্য একটা নিয়ে এসো, আমিও কাটবো।
হ্যাঁ
Just kidding. Tata.
হ্যাঁ টাটা দিয়ে দাও।
টুটু।
টুটু, ও এখন আবার টাটু টাটু টুটু। কেক নিয়ে এসে কেক কাটা হবে, তারপরে বেরোবো। তো আমি একেবারেই না রেডি হয়ে নিয়েছি, এই যে এই ড্রেসটা পরেছি, আবার কে বারবার চেঞ্জ করবে। তোজোকে নিয়েই যাবো, ওর পছন্দ মতো কেক আনা হবে। না সামলাতে দেখো ছেলের কাণ্ড দেখো, ওরে ছেলে রে, হা
কি আছে?
তুই রাখ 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 রাখ।
বিশাল শক্ত কেন এত?
তো সব এরকমই তো চালানোর সময় ইজি।
চালানোর সময় এটা ইজি
তুই চালিয়েছিস নাকি কখনো?
না, তুমি চালাতে দেখেছি তো।
ওই দেখ, হ্যাঁ তোকে পাগল, আমি তোকে হ্যান্ডলক দেবো, তুই গেটের চাবি খোল, যা তালা খোল।
তা হ্যান্ডেল আপ করে তাই কি করে
এই সর,
কি দেখে
চলে এসেছি, সারা রাস্তা আমাকে বিরক্ত করতে করতে এসেছে, বলে এই পড়ে গেলে পড়ে গেলে পড়ে গেলে পড়ে গেলে।
আচ্ছা তাই হলো, এই নিজেই পড়ে গেল।
মিউ অ্যামোর চল ঢোক।
তুমি আগে যাও, তুমি আগে যাও।
ওই দেখ দেখ, হুম ওইটা,
ওটা আগের বারও এরকমই ছিল।
হ্যাঁ আগের বার তো সেম ছিল। এগুলো
আর ইয়ে অর্ধেক
ওরকম কোথায়, ওরকম নেই তো।
চকলেট অর্ধেক, চকলেট অর্ধেক।
এটা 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 নিত্য নতুন আছে দেখ।
এটা সাদাগুলো বেকার লাগে, ওটাই ঠিক ছিল, কিন্তু ওটা আগের বারই কিনে
হুম ওটা সেম। এই হচ্ছে আমাদের তোজবাবুর কেক।
অভিরূপ নামটা ধরতো না এখানে,
অভিরূপ নামটা অনেক বড় তো, এখানে হতো না,
হ্যাঁ কোনা দিয়ে ধরতো।
কোনা বাজে লাগে তো।
ওটা বাজে লাগতো, এই জন্য বললাম ছোট করে তোজোই লিখে দিতে।
থাক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তোজোটা ঠিক আছে।
দাঁড়া এগুলো খোল, এগুলো খোল, এই কোনাগুলো খোল।
কি করে খুলতাম নিজে জানি না, তবে তুমি তো আছো।
ও পছন্দ করেছিল আগের বার যে এনেছিল ওরকমই
এই হ্যাঁ সর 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 সর,
হ্যাঁ হ্যাঁ
সেম, আমি বলছি ওরকম সেম
হ্যাঁ এই
হ্যাঁ,
কেউ আনে নাকি, একটু
এইটা
এখন বুঝলাম ওটা হলে বোকামি হতো।
অন্যরকম নে। হ্যাঁ
দিলে তো কীর্তন করে
হ্যাঁ কিচ্ছু করিনি, কিচ্ছু হয়নি।
না না কিচ্ছু হয়নি। হ্যাঁ এটা এটা বোর্ডটা তুলে নাও, বোর্ডটা তুলে নাও।
পুঁতি
হ্যাঁ প্যাকেটটা ফেলে দাও।
হুম ফেলবো মানে সরিয়ে দিচ্ছি।
এই বোর্ডটা রাখবে না, আমি নেবো।
কি হবে?
ও সব নেবে,
কাগজটা তুই কাগজটা
আমি আমি পুঁতবো
ও পুঁতবে।
এইখানটা দে।
এরকম ভাবে তো।
হ্যাঁ এই একটা একটু এনে এনে দে
হ্যাঁ দে, হ্যাঁ কোনা করে
তুমি কেন ঢোকালে আরো জোরে।
দে দে, হ্যাঁ আর একটু দে, আর একটু দে, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
এ না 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 এ ব্যাস এটুকু, ব্যাস ব্যাস ব্যাস।
তুই কেক কাটবি মনে হচ্ছে। এখন আর
এই তো হ্যাঁ হ্যাঁ এই তো এই তো হ্যাঁ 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 খাওয়া যাবে না।
কাটি। One two three start.
কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tojo, happy birthday to you. Again happy birthday.
দুবার হ্যাপি বার্থডে, দুদিন, কালকে একবার হলো, আজকে একবার হলো।
হ্যাঁ ওর ভাগ্যটা দেখো, মানুষ একদিন পায় না, প্রত্যেক বছরই
প্রত্যেক বছরই ওই দুবার হয়।
না না, প্রত্যেক বছরটা হয় না, ব্যাপারটা কি বাংলার
আচ্ছা আমি একটুখানি খাবো,
মাঝে মাঝে হয়।
না বাংলার মাসটা না শ্রাবণ মাসের শনিবার যখন
এটা এত
সংক্রান্তি
জন্ম হলো তখন বত্রিশে মাস ছিল।
তুমি আগে
বত্রিশে মার্চ,
বত্রিশে মাসটা তো প্রতি বছর হয় না,
আমাকে একটুখানি
প্রতি বছর হয় না।
এখানে নি
হ্যাঁ তার জন্য পঁয়ত্রিশে মাসটা চৈত্র আঠেরো তারিখ সেদিনকে মনসা পুজো।
একটুখানি দে, আমি ওই যে ব্যাস
প্রত্যেক বছর ওটা তিরিশ তারিখে হয়, একত্রিশ তারিখে হয়।
ঠিক আছে ঠিক আছে,
এদিকে দাও, বত্রিশ তারিখটা
বত্রিশ বছরটা বত্রিশ তারিখটা আবার
পরে খাবো।
প্রত্যেক বছর হয় না।
হ্যাঁ ওটা একটু ভজঘট বাংলাটা এই জন্য ধরা যায়।
হ্যাঁ এই অল্প অল্প দে, এখন অতটা খাবো না, অল্প অল্প দে।
ধরো। আরে দাদাই ঠাম্মিকে দে।
এই মা ছোট মাকে দিল না, খেতে আরম্ভ করে দিল।
হ্যাঁ এটা বড় বড়
কি?
ছোট মাকে একটু খাইয়ে দে, ছোট মাকে একটু খাইয়ে দাও,
আরে ঠাম্মিকে দিতে দিলি না। আরে ছোট মা অত বড় নেবে না।
নেবে না তো কি হয়েছে, এগুলো রাখতে হয়, সবাইকে দিতে হয়।
সবাইকে খাই দিই একটু একটু করে, এই দে একটু একটু করে সবাইকে খাওয়া দে।
একটু একটু করে ছোট মাকে খাইয়ে দাও, ছোট মাকে একটু খাইয়ে দাও।
কাকাইকে একটু খাই দাও, বাবাকে একটু খাই দাও।
এই এইগুলো একটা এই জন্য বাজে লাগে, তেল তেল কি দেয় কি
হ্যাঁ গো
একটুখানি নামাত্র।
না আমারও কিন্তু তাই,
কারণ আমি
এই হাত একটু তেল
এই যে এগুলো কি জেমসের মতন গোল গোল?
এর থেকে মানে কালকে ওই যে বন্দনা করেছিল ওর ভালো।
ঘরোয়া।
হ্যাঁ,
খাবে দাদা এখানে।
ওই দাদাকে দে, দাদাকে
হুম, হতে হতে পারে না তাই।
অল্প অল্প, এক ফোঁটা ফোঁটা, এক ফোঁটা, এক ফোঁটা।
এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবাইকে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, কাকাই, হ্যাঁ কাকাই অনেকটা
কাকাই বাবাইকে দিয়েছিস?
কি নিবে?
খেয়েছে।
হ্যাঁ
আমরা কিন্তু এদিকে সবাই রেডি। আমাদের কেক তো কাটা হলো, এবার আছে আসল সেলিব্রেশন।
তোর বাবা কো? আরে ওই ঘরে
দাদা নিচে গেছে, ও বাবা ওইখানে ওই ঘরে গেছে।
নিচে গেছে।
নিচে গেছে?
না দাদাই বাথরুমে, হ্যাঁ নিচে গেছে, টুকু নিচে গেছে।
এদিকে আমরা সবাই রেডি, মা, তোজবাবু, তাতান ওই যে ফটো তোলা গেছে। কই কই আমরা এখন বেরোবো, চলো।
আজকে জানো কাকাই,
এখন বেরোবো না, ওই তো মানে
এই গ্যাসটা অফ হয়ে গেল,
হ্যাঁ অফ করে দাও।
এখন বেরোবো না।
আজকে জানো ছোট মামা আরেকটা।
কি করছে রাস্তায় বেরিয়ে? তুমি এটাকে ওভারটেক করবে না, তুমি এটাকে ওভারটেক করবে না। ও আরো না বেশি আমাকে কাঁপিয়ে কাঁপিয়ে নাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, রাস্তাতে বিপদ, ওই
ওরম করে নাকি কেউ?
কিচ্ছু হয়নি, নর্মালি আমি তো গেছি নর্মালি এসেছি।
রাস্তায় বেরিয়ে। না না, রাস্তার মধ্যে কি ছোট কি নতুন চালাচ্ছি নাকি?
ও আমাকে ধরে,
বোকা বোকা নাকি?
আরে আমার ভয় করে।
হ্যাঁ আমি বলে কি কাকাই, আমি কাকাই ভয় পাইয়ে দিয়েছে, বলে ছোট মা ঠিক মতো স্কুটি চালাতে পারে না আমার কাছে।
তুমি একবার বলেছিলে আমাকে ছোট মা তো চার ছোট মা চার চাকা শিখেছি, কিন্তু তো স্কুটি
সব এক এক করে আসছে।
বাদবাদি
বাদাবাদি বাদাবাদি।
কই আর সব কই? আসো।
না হাতে দাঁড়িয়ে যায়।
এ নাও।
এটা কি?
আজকে বৃষ্টিটা আমাদের পক্ষেই হয়েছে, সারাদিন বৃষ্টি হয়ে গিয়ে ওয়েদার ঠান্ডা করে দিয়েছে, আর এখন হ্যাঁ আর এখন আমাদের প্রয়োজনে বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
আমার বাবার পক্ষে ভালো, তাই না?
কিন্তু আমি আজকে অবাক হয়ে গেলাম, ভাই এখন যা বললো আমাকে, ভাই বলছে মটন বিরিয়ানি নাকি ও খাবে না।
কি হবে না?
না, ও বলছে আলু বিরিয়ানি খাবে।
এই মা, এ পুরো ডাইরেক্ট প্রেস্টিজে ফেলে দিচ্ছে।
বলে আমি আলু বিরিয়ানি খাবো আজকে।
বাবা মটন বিরিয়ানি খাবে না, এ নিয়ে তা আমার দাদা বৌদি দিনরাত ঝগড়া হয় এ নিয়ে।
তা আবার দাদা বৌদি থেকে
চলো ওরা দুজন সামনে গেছে আর আমরা এই যাচ্ছি। এই যে বাবা,
ও আমি ওদিকটা রে, আমি ওদিকটা রে। দাদা বৌদি সামনে যেটা বলবে সেটা শুনবি। তুমি তুমি যাচ্ছ, আমি পূর্ণিমাকে পাঠাও।
ও আমি
যাও চলে যাও।
আমি তোমাদের সাথে যাবো ভাবলাম।
না আমি পরে আসছি, করে দাও।
হ্যাঁ আমরা উঠে পড়লাম।
তোমার কাছে খুচরো আছে?
এখন বেজে গেছে আটটা চল্লিশ, ওই পৌনে নটা। আমরা বেরিয়ে পড়েছি আর আমরা চারজন এইখানে, আর ওরা আসছে পেছনে। এই যে চলে এসছি, চলো। লাইন নেই বেশি। হ্যাঁ
এসে রুমে ছিলাম।
লাইন নেই তো বেশি। হ্যাঁ ফাঁকাই আছে, কোনো লাইন নেই।
ম্যাম বোঝনি কি বললাম?
সবাই চলে এসছি আমরা। চলো চলো না, চলো না। কেন খারাপ আছে বুঝলে, লিফট খারাপ আছে।
হ্যাঁ হ্যাঁ বসো বসো বলো। চলে এসছি, এটাই ঠিকঠাক হয়েছে। হ্যাঁ আজকে আমাদের তিনজনের ড্রেসটা অনেকটা একরকম হয়ে গেছে, ফ্লোরাল প্রিন্ট তিনজনেরই। আর এই যে এখানে মা বসেছে, আর এইখানে তিনজন, আমাদের সাতজন সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে। না প্লেট নিয়ে নাও, ঠিক আছে আমরা নিয়ে নিচ্ছি। নাও স্যালাডটা দাও। মাছের মতো ই চলছে। হ্যাঁ ভেটকি ফ্রাই।
খাবি?
এদিকে বিরিয়ানিটা সরি না। হ্যাঁ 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 মা খাচ্ছে পনির আর নান, আর আমরা সবাই বিরিয়ানি। তো তোর জন্য বার্থডে সং চালিয়েছে, ওই দেখ বার্থডে সং চলছে। এই যে বলছি প্লেট প্লেট, এ তোদের জন্য গান চালিয়েছে, বার্থডে গান, হ্যাপি বার্থডে টু you. আরে তোদের জন্য হ্যাপি বার্থডে গান চালিয়েছে।
তো
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে তিনটে পার্সেল হলো, কেউই পুরোপুরি খেতে পারিনি, একটা দুটো, আর ওইদিকে মাও খেতে পারে। খাওয়া দাওয়া কমপ্লিট করে, হ্যাঁ ও বলছে কি হয়ে যাবে, লাগবে আরো লাগবে আমাদের।
প্রথমে মনে হচ্ছিল এটুকুতে পেট ভরবে না, আরো লাগবে,
আচ্ছা দাঁড়া খেতে থাক, লাগেনি, লাস্টে পার্সেল করতে হয়েছে।
অর্ধেক খেয়ে হয়ে গেছে।
চলো হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া, এবার বাড়ি।
এখন বেজে গেছে দশটা পনেরো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা চারজন চলে যাচ্ছি, বাবা মা আছে আর ওরা তিনজন পরে আবার আসছে। আমরা চলে এসে আবার মা বাবার ঘরে ঢুকেছি, কারণ এখানে আবার আরেকটা পার্টি বাকি আছে, cold drinks party.
cold drinks Party. হ্যাঁ
এটা বন্ধ হয়ে যাচ্ছে গো, যত টিপছি বন্ধ হয়ে যাচ্ছে।
এটাও তো পার্টি। কি
এটা
কি করছে দাদার তোজো গেছে কোল্ড ড্রিঙ্কস আনতে, কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে উপরে যাবো।
ওটা সুইং হচ্ছে, বন্ধ কর। তুমি
সমাপ্ত।
সমাপ্ত।
যদি কম পড়ে যায় না,
কি বলছো কম পড়বে কেন?
এটাতে হজমটা হবে আর কি।
হ্যাঁ সেই
পুরো ভরে দিলে সবার হবে।
সবার হবে, তুই খা না।
সবার হবে, খাও না।
কি বললে তুমি?
বলছি তুই আর খাবার মেয়ে না।
বলছি গ্লাসটা ফেটে গেছে।
ও একটা ছোট
ও একটা
এই এই
স্প্রাইট কিনে নিয়ে
স্প্রাইট সাত দিন ধরে,
জায়গাটা, এই জায়গাটা,
ওটা দু তিন দিন ধরে ব্যাস ব্যাস।
ও ওটা ফাটা না।
সাত দিন, দুদিন দিন না।
হ্যাঁ এই হচ্ছে আমাদের কোল্ড ড্রিঙ্কস পার্টি।
ছেলে ম্যাচটা খোল।
এই এই এইটা করে আজকে এই বছরে এই বছরে কমপ্লিট।
তাহলে এটাই হলে বার্থডে কমপ্লিট।
ব্যাস ভাই, আরো নাচন কুচন করতে হবে না, শেষ তোমার
এবারে
আসছে বছর আবার,
দিন।
পেট দেখাচ্ছে ওই দেখো, দেখো, দেখো।
তোমার ঠান্ডা এখন আমি খাবো না এটা।
আসছে বছর
হেভি, ওর ভালোই হয়, মানুষের
তোকে বলেছিলাম না দড়িটা গিট মেরে রাখতে।
খাবি না, খাবি না, খাবি না?
এক একবার হয় না, ওর দু দুবার জন্মদিন পালন হয়, বাংলা ইংলিশ, আবার বলে কালকে।
কালকে হলেও ভালো হতো।
আহা
কালকে আরেকটা, কালকে আরেকটা কেক
আর কত?
আল্লাহ, আরে তার কারণটা বুঝবে তো,
কাটবো।
হ্যাঁ
পড়ালেখাটা বন্ধ না, ওটাই হচ্ছে
বাবারে,
এইসব কথা দেবে না, এইসব কথা দেবে না,
কাজ।
এসব কথা দেবে না, পড়াশোনার কথা এখানে উঠবে না জন্মদিনের দিন।
ও মা, পড়াশোনাটা বন্ধ না।
জন্মদিনের দিন জন্মদিনের দিন পেরিয়ে যাবে, তারপরে পড়াশোনা।
তুমি এই কথাটাও দেবে না।
পড়াশোনা এপাশ ওপাশ ঝাপাস।
কি করছো?
আসলাম, সবাইকে গুড নাইট।
চাইবে।
হ্যাঁ, গুড নাইট।
চলো, এখন বাজে এগারোটা, নিচে একটু গল্প গুজব করে এলাম তো। এই তো এই দুটো দিন যে কিভাবে কেটে গেল, অথচ এই দুটো দিন যখন আসছে তখন বেশ এই তোদের জন্মদিন আসে, এই করবো সেই করবো ওটা করবো সেটা করবো। কালকের দিনটাও চলে গেল, সুন্দরভাবে কেটে গেল। আজকের দিনটাও খুব সুন্দরভাবে কাটলো, বৃষ্টিটাও আমাদের সঙ্গ দিয়েছে, ওয়েদারটাও সঙ্গ দিয়েছে। সারাদিন বৃষ্টি হয়, ওয়েদার ঠান্ডা করে দিয়ে সন্ধ্যের পর বৃষ্টি বন্ধ হয়ে গেছে। যাই হোক, খুব সুন্দরভাবে আমাদের আজকের দিনটা কাটলো, গতকালের দিনটাও কেটেছে। চলো আবার সামনের বছরের অপেক্ষা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.